নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পে আপনাদেরকে কিন্তু এবার দুয়ারে সরকার ক্যাম্পে আবারও একটি ফর্ম জমা করতে হবে। সেই ফর্মটা জমা না করলে ভবিষ্যতে কিন্তু টাকা আসতে সমস্যা হতে পারে। তো সেই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, তার সঙ্গে কী কী ডকুমেন্টস লাগবে, ফর্ম জমা না দিলে কি হবে, ফর্ম কেন জমা নেওয়া হচ্ছে, বিস্তারিত আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের অনেকেরই কিন্তু আধার লিঙ্ক রয়েছে, তা সত্ত্বেও কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। কেন করতে হবে ভিডিও শেষে বলে দেব। দেখুন, এই ফর্মের উপরে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ সংযোজনী এ, ব্র্যাকেটে রয়েছে আধার তথ্য, আধারের সঙ্গে যুক্ত মোবাইলের তথ্য এবং আধার তথ্য সরকার দ্বারা ব্যবহার করার অনুমতি দিয়ে আমি এখানে উপভোক্তার নাম লিখতে হবে, যিনি আবেদন করছেন সেই কৃষকটার নাম বা যার নামে কৃষক বন্ধু রয়েছে সেই কৃষকটির নাম লিখতে হবে, তার পিতা বা স্বামীর নাম এই ঘরে লিখতে হবে, গ্রামের নাম এই ঘরে, গ্রাম পঞ্চায়েতের নাম এই ঘরে, ব্লকের নাম এখানে আর জেলার নামটা এখানে লিখবেন। এতে দ্বারা স্বেচ্ছায় ঘোষণা করছি যে আমার আধারের তথ্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে আধার আইন 2016 এবং পরবর্তী সংশ্লিষ্ট নিয়মকানুন অনুযায়ী আমার পরিচয়ের সত্যতা যাচাই করার জন্য ব্যবহার করতে দিতে আমার কোনো রকম আপত্তি নেই। আমার কৃষক বন্ধু এবং আধার সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। দিয়ে আধার নাম্বারের একটি ঘর রয়েছে, এখানে আপনাকে আধার নাম্বারটি লিখে দিতে হবে এই ঘরের ভেতরে। তারপর বলেছে আধারের সঙ্গে যুক্ত মোবাইল নম্বর, আপনার আধারে যে মোবাইল নাম্বারটা যুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে লিখে দিবেন। আর যাদের এখনও মোবাইল নাম্বার লিঙ্ক নেই, পরবর্তী সময়ে যেই নাম্বারটা লিঙ্ক করবেন সেই নাম্বারটা আপনারা এখানে লিখে দিবেন। তারপর ভোটার কার্ডের নাম্বার, আপনার ভোটার কার্ডের নাম্বারটা এই ঘরের ভিতরে লিখে দিবেন। এবার এইখানে দেখুন নিচে স্থান রয়েছে, আপনার স্থানের নাম লিখবেন আর যেদিনে ফর্ম জমা করবেন সেদিনের তারিখটা লিখবেন। আর ডান দিকে উপভোক্তার স্বাক্ষর রয়েছে, কৃষকটিকে সই করতে হবে এই স্থানটিতে, আর যদি সই করতে না পারেন তাহলে টিপছাপ দিয়ে দিবেন। আর এই যে ফর্মটা আপনি ফিল আপ করছেন এর সঙ্গে আপনাদেরকে ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স জমা দিতে হবে। আর জেরক্সে অবশ্যই কিন্তু আপনি নিজে একটা সই করে দিবেন প্রতিটি জেরক্সে, আর সই করতে না পারলে টিপছাপ দিয়ে দিবেন। এবার এই ফর্মটা কাদের জমা নেওয়া হচ্ছে দেখুন, বুঝতেই পাচ্ছেন, যাদের আধার যুক্ত নেই তাদেরকে জমা দিতে বলছে। এছাড়াও যাদের আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার লিঙ্ক নেই তাদেরকেও কিন্তু জমা দিতে বলছে। আপনাদের হয়তো আধার নাম্বার যুক্ত রয়েছে, আপনি ভাবছেন জমা দেবেন কি দেবেন না, তো এরকমটাও তো হতে পারে যে আপনাদের আধার নাম্বারটা যুক্ত রয়েছে কিন্তু আধারের সঙ্গে যুক্ত যে মোবাইল নাম্বার সেটা হয়তো যুক্ত নেই। তাই আপনাদেরকে বলবো যদি আপনাদের ইচ্ছে চাই আপনারা জমা দিতে পারেন, তবে অবশ্যই আপনাদের আধার নাম্বার যদি লিঙ্ক না থাকে অবশ্যই জমা দেবেন। আর যাদের আধার নাম্বার লিঙ্ক রয়েছে তারা এই ফর্মটা জমা দিতেও পারেন, নাও জমা দিতে পারেন, সেটা আপনার উপর সম্পূর্ণ নির্ভর করছে। তবে যাদের আধার নাম্বার যুক্ত নেই তাদেরকে কিন্তু দিতেই হবে। এবার আপনাদের আধার নাম্বার যুক্ত রয়েছে কি নেই সেটা কীভাবে বুঝবেন দেখুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন।
গুগলের সার্চ বাটনে এসে সার্চ করবেন krishakbandhu.net, এই লেখাটি লিখবেন গুগলে। গুগলে লেখার পর নিচের দিকে স্ক্রল করবেন এই ওয়েবসাইটে, দিয়ে এখানে দেখবেন 2 নম্বরে রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য বলে অপশান, এই অপশানটায় ক্লিক করবেন। দিয়ে আপনাকে এরকম একটা পেজ দেখাবে। আপনার ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখবেন, I am not robot এই চেকবক্সে আপনি ঠিক চিহ্ন দেবেন, দিয়ে সার্চ করবেন, তাহলে আপনি আপনার স্ট্যাটাস দেখতে পেয়ে যাবেন। তো এই মুহূর্তে আমি একজন কৃষকের স্ট্যাটাস ওপেন করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন AKD ID, KB ID মানে কৃষক বন্ধু আইডি, আধার নাম্বার, কৃষকটির নাম, জেলার নাম আর লেখা রয়েছে। তো এইখানে দেখুন এই যে আধার নাম্বারের যে ঘরটা, এই ঘরে কিন্তু ওনার আধার নাম্বারটা লেখা রয়েছে। তো আপনি দেখে নেবেন আপনার এই আধার নাম্বারের ঘরটা ফাঁকা রয়েছে না আধার নাম্বার লেখা রয়েছে। যদি আপনার এখানে ফাঁকা থাকে তাহলে অবশ্যই ওই ফর্মটা ফিল আপ করে জমা দেবেন। এছাড়াও অনেকের কিন্তু আধার নাম্বার লেখা রয়েছে কিন্তু তাদের আধার নাম্বারটা ভুল লেখা রয়েছে। তো অফিসের স্টাফরা তো এন্ট্রি করে, তো তাদের ভুলের জন্য ভুল হয়তো তারা এন্ট্রি করে ফেলেছে। যাদের এখানে আধার নাম্বার ভুল রয়েছে তারাও কিন্তু ওই ফর্মটা জমা করে দেবে না। যাদের এখানে আধার নাম্বার ঠিক রয়েছে, আধার নাম্বার লিঙ্ক রয়েছে, তারা চাইলে জমা করতে পারেন, না চাইলে নাও জমা করতে পারেন। তাদের ক্ষেত্রে কিন্তু জমাটা বাধ্যতামূলক নয়। আর আপনাদেরকে যে ফর্মটা দেখালাম ওটা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প থেকেই আপনারা পেয়ে যাবেন বা কৃষি অফিস থেকেই পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। সেখান থেকে ফর্ম নেবেন, সেখানেই কিন্তু আপনারা জমা করে দেবেন। তো আপনাদের আধার নাম্বার যুক্ত রয়েছে কিনা বা আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না।